সাবেক। তা আমাদের জমিনের যে ঘটনা, বিগতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল পনেরো বছর।
আপনার জমিটা
পনেরো বছর ক্ষমতায় থাকা অবস্থায় এই আওয়ামী লীগের সভাপতি হইছে মাহবুব মুমেন সাহেব, সিনিয়র সভাপতি হইছে মাহবুব খান। এই নাম ভাঙ্গাই আমগো জমি জমা যা আছে, আমরা গরিব মানুষ, গরিব মানুষের জায়গা জায়গা আমার না খালি আমার ওই ইয়া ইয়ার এলাকার বাপ চাচা যা জায়গা আছে সবই দখল করে নিছে গা রিলায়েন্সের পক্ষেতে। এখন আরও চেষ্টা করতেছে, পয়তারা করতেছে আরও দখল করার লাইগা। এখন আমরা সরকারের কাছে এই একটা আবেদন যে আমাদের জমিনটা যে রক্ষা করার মতন ই থাকে।
আপনার কতটুকু জমি নিচ্ছে?
আমার জমিন তিরিশ শতাংশ জায়গা দখল করে দিয়েছে এক লাখ ষাট হাজার টাকার বিনিময়ে, যেটা ই দেয় যে ডুমনি মৌজা। আরে এন্দা তো সবই আমগো জায়গা,
আপনি কি টোটাল জমিটা ত্রিশ শতাংশ জমি নিয়ে নিচ্ছে তারা?
ওটা নিচে নিয়ে বাউন্ডারি করে লাইছে।
বাউন্ডারি করছে, কারো কাছে বিক্রি তো করতে পারে নাই।
হ্যাঁ, ওরা তো পলট বেচ চালায়, ওরা পলট বেচ চালায়।
আচ্ছা আচ্ছা,
একটা কোম্পানির দালাল যে সময় কোম্পানিরে বুঝাই দেয়, পরে কোম্পানি কি করে পলট বেচে, হয়তো কোম্পানির দালাল, ওই কোম্পানির দালাল।
হুম, না এখন জমি দলিল তো আপনার নামে,
কে দালাল?
হ্যাঁ, দলিল আমার নামে।
তাহলে তো তারা তো অন্য কেউ বিক্রি করতে পারবে না।
ও না কইরা লাই কোম্পানিরে বুঝাই দিছে, কোম্পানিরও তো দলিল না।
কোম্পানির দালাল কে?
মাহবুব সাহেব কোম্পানির দালাল, ওই কোম্পানিতে হাজার হাজার করে টাকা আনছে না, রিলায়েন্সতে হাজার হাজার টাকা, হাজার হাজার কোটি টাকা আনছে।
মাহবুব সাহেব আর কি রিলায়েন্স রিলায়েন্স গ্রুপ।
ওর তো অনেক টাকা, ওর এই টাকার ভয়ে আবার কি করছে, সরকারি দুইটা আর্মস আছে, দুইটা আর্মস নিয়ে ওই কিছু হইলেই দৌড়ায় বার হয়। এমন আছে আরো কয়েকজনের জিজ্ঞেস করলে পারবেন, আর্মস মানুষের বুকে বন্ধ ধরছে গুলি করার লাইগা। তো মাহবুব সাহেব তা কি করবো, আর্মস আর্মসের সামনে কি আমরা সাধারণ লোক কি দিয়ে খাটতে পারবো নাকি?
কে ধরছে?
তো এখন এই তিন চারটা হালা আছে, হালা রাখায় নিশা।
কি নাম?
একটার নাম হয়েছে না না একটার নাম হয়েছে যে আয়নাল, একটার নাম সৈরব আলী, একটার নাম হয়েছে মাতিন, এরপরে এই যে নাম নাকি ওই যে
বাতেন।
বাতেন। এই নিয়ে আমার বাড়ির পাশেই। কিন্তু
এই এলাকায় মোট কত একর জমিন বা কত শতাংশ জমিন এই কোম্পানির এইভাবে জোরপূর্বক দিছে মাহবুব?
মাহবুব এইভাবে ধরেন সাত আট একর তো জায়গা দিছে।
সাত আট একর জায়গা দিছে কোম্পানির জোরপূর্বক, অস্ত্রের মুখে ঠেকে।
জি, অস্ত্রের মুখে ঠেকা। আমি কি বললাম যে দুইটা লাইসেন্স করা অস্ত্র, ওই যে সেলিম ডাক্তার এক লোক, ভদ্রলোক, সেলিম ডাক্তার মারা গেছে, সেই জমিন উনি কিনা দিছে। সেই বিচার আমি ছিলাম। কি করলো, একটু কিছু মানে বিচারে একটু ক্যাসাল হয়েছে, পাঁচ মিনিট পরে একটা শর্টগান এক পিস্তল লইয়া সে ছেলে বাড়িছে, শর্টগান লইয়া বাপে বাড়িছে পিস্তল লইয়া। তো পিস্তলের মুখে আমার এলাকায় তার পিস্তল নাই, তো ওনার সামনে যাইব কে?
ঠিক আছে, ঠিক আছে।